হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি আজকে রান্না করব ডিম ভেজে আলু দেব না। তো আমি এখন কড়াইতে তেল দিয়ে দেবো পরিমাণ মতন। এখন সব ধরনের বাটা মশলা, গুঁড়া মশলাগুলো আমি একসাথে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি মশলাটা সুন্দর মতো কষিয়ে নেব। আমার মশলা কষানোটা হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। ঢাকনা দিয়ে এখন আমি ঢেকে দেব। তরকারিটা কষানোর জন্য একটু আমি পানি দিয়ে দেবো, সামান্য পানি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব। এখন ভাজা ডিমগুলো আমি দিয়ে দেব। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি জিরে গুঁড়ো মশলাটা বেটে দেব। বাটাগুলো দিয়ে দিয়েছি। যেহেতু আলুর তরকারি একটু ঝোলটা বেশি রাখতে হবে, না হলে ঝোলটা শুকিয়ে যাবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এই হলো আমার ডিমের তরকারি ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।